ওই দিক সইরা বুড়া কলসি লুকার সিবেলা হাতে ধো।
কোন শহরে থাকো নারী না, কোথায় গো তোমার বাড়ি?
হাই গো উজানিতে থাকি না গো আমি, উজানি হিতে ঘর গো।
কেমন তোমার মাতা নারী
হাই গো পিতার নাম কি চান্দু সৌদা গহর কলম আমার আমলু গায় গো।
কেমন তোমার মাথা না গো কি নাম তোমার
ইসা নিচে থাকি নাকি আমি ইসানি হিতে ঘর।
কেমন তোমার মাথা না রে পিতা কন্যা, কেমন তোমার হিয়া গো।
পিতার নামটি সৈমন নাকি রাজা আমি বেহুলা সুন্দরী।
কন্যা আমি তো বিয়া রে।
ভাই এত বড় ফ্যাশনের কন্যা না হইয়া আছে বিয়া গো।
মায়ের গলে ছোট
তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমি সখী চান করব।
ঠিক আছে জন্টুদা, এরা হচ্ছে মেয়ে মানুষ।
ও হ্যাঁ
বলছি আমরা চলো কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই, আর এই মেয়েগুলো এখানে স্নান করুক, ঠিক আছে?
হ্যাঁ, ন জায়গা নিশ্চিত।
শোনো বেহুলা,
বলো কি কথা?
তোমার স্নান শেষে দেখ
ঠিক আছে, চান পূর্বে তোমার সাথে আমি দেখা করেই যাব।
কথা দিলে কিন্তু।
হ্যাঁ
তাহলে তাহলে তোমরা এই ঘাটে স্নান করো।
ঠিক আছে।
দাদা চলো আমরা অন্য ঘাটে গিয়ে কিছুক্ষণের জন্য বসবি।
ও ন জায়গা, ন জায়গা আমরা।
সখী,
এই যে সখী,
দুষ্ট ছেলেরা চলে গিয়েছে,
বাস বাস।
এবার আমরা তিনজন একসাথে চান করবো। হ্যাঁ
ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। আঠু জলে নাই মা বেলা মাথা বাইলানি করে, আঠু জলে নাই মা বেলা আঠু বাইলানি করে গো, আঠু জলে নাই মা বেলা আঠু বাইলানি করে, আমার জলে নাই মা বেলা তোমার বেলা করে গো।
কোমর জলে নাই মা বেলা কোমর মেলে করে, মুখ জলে নাই মা বেলা মুখ মেলে করে গো, মুখ জলে নাই মা বেলা মুখ মেলে করে, গলা জলে নাই মা বেলা গলা মেলে করে গো, গলা জলে নাই মা বেলা গলা মেলে করে, কেশ জলে নাই মা বেলা কেশ মেলে করে গো, এক ডুব দুই ডুব তিন ডুব দেয়, চার ডুবের কালে বেলা সাবান মাখে গো, চার ডুব পাঁচ ডুব ছয় ডুব দেয়, সাত ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো, বেলা সাবান মাখে গাই রে আহার সুন্দর বেলা, সাবান মাখে গাই রে আহার সুন্দর বেলা, বেলা সাবান মাখে গাই রে আহার সুন্দর বেলা রে।
সখী, তাহলে আমি কলসিটা ভরে নিই, চল চলে যাব।
শুনো, কথা ছিল স্নান শেষে আমার সাথে দেখা করে যেতে,
তোমার সাথে তো দেখা হয়েই গেছে তাই না?
তাহলে তাহলে আর দেরি করবে না।
না, মারের কাছ থেকে কিছুক্ষণের জন্য সময় চেয়ে এসেছি, বাড়িতে গেলে মা বকবে। এখন আমি চলে যাব, কারণ এখানে আর এক মুহূর্ত বিলম্ব করব না।
শোনো, আমার দাদা একটু জাদু শিখেছে, তোমরা জাদু দেখবে?
বলো। না, জাদু আমার পছন্দ না, জাদু আমি দেখি না।
তোমার সখীরা হয়তো দেখবে। জি
সখী, আমি তো কোনোদিন জাদু দেখিনি, তাই বলছি কি একটা জাদু দেখি না।
শোনো,
জাদু দেখবি? শোনো, আমার সখীরা জাদু দেখবি, আমি কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না, অল্প কিছুক্ষণ জাদু দেখে চলে যাব।
বলো। না, ঠিক আছে। তাহলে দাদা, তুমি জানি কোথায় জাদু শিখেছ?
হ্যাঁ বলো। আমি ওই যে ন্যাংটো হইয়া জাদু শিখছি।
সেই জাদুটা আজ তুমি বেহুলাকে দেখাবে।
বেশিক্ষণ দেখতে হবে না, অল্প সময় দেখলে হবে। শোনো, আমাদের জাদু দেখলে শর্ত আছে, চোখ বন্ধ করে দেখতে হবে।
কি শত? চোখ বন্ধ করলে জাদু দেখতে পারবো?
এটা হচ্ছে মনে করো যে অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে, তুমি যখন বলেছ আমরা চোখ বন্ধ করেই জাদু দেখব।
ঠিক আছে, আমি ওয়ান বলবো, তখন চোখ বন্ধ করবে।
ঠিক আছে, আমরা চোখ বন্ধ করলাম, তোমাদের জাদু দেখাও।
1 2 3।
আহ
দাদা এখন বেহুলা থাকবে, কারণ কলসি ভেঙে দিয়েছি।
ও গো কুমার, আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার গায়ের কলসিটা ভেঙে দিলে? তুমি জানো এই কলসিটা মায়ের কাছ থেকে আমি অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। মা বলেছিল, রে বেহুলা, এই কলসি তোকে দেওয়া যাবে না,
কেন?
কারণ খেলার ছলে তুই এই কলসিটা ভেঙে ফেলতে পারিস। আমি মাকে কি কথা দিয়েছিলাম জানো?
কি কথা দিয়েছিলে?
বলেছিলাম, মা গো মা, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়। এখন আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দেব,
দাদা
কি বলবো আমার মায়ের কাছে গিয়ে? এই কলসিটা আমার মায়ের অনেক শখের একটি কলসি যে ছিল।
কলসি ভেঙে দিয়েছি।
হাই গো, কি কারণে আইলাম না গো আমি বলো বাদিরা আর পুকুরে।